আজকে আমি একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর, বলতে পারো কয়েক বছর পর, আমরা কয়েকজন বন্ধুরা মিলে একটা রেস্টুরেন্টে দেখা করার প্ল্যান করেছি। তো সেই জন্যই আমিও আমার এক বন্ধু দুজনেই টোটোতে চেপে চললাম প্রচণ্ড এক্সাইটমেন্ট নিয়ে ছোটোবেলার স্কুল লাইফে বন্ধুদের সাথে দেখা করতে। এক একজন এক এক জায়গা থেকে আসবে। তো এরপর চলে আসলাম আমাদের ডেস্টিনেশন ডাউন টু আর্থ রেস্টুরেন্টে। এক এক করে সব বন্ধুরা আসলো। অনেক দিন পর সবাই সবাইকে দেখলাম, যেন ছোটোবেলার স্কুলের সেই দিনগুলোতে ফিরে গিয়েছিলাম আমরা সবাই। সবাই বলে না, স্কুল লাইফটা জীবনের গোল্ডেন পিরিয়ড, একদম সত্যি কথা। আজ এই সময় এসে মনে হচ্ছে স্কুল লাইফটা যদি আবার ফিরে পেতাম। আমার মনে হয় আমার মতো সবাই এটা ফিল করে। প্রচুর হাসাহাসি, ইয়ার্কি ঠাট্টা সব হয়েছে, বাঁধ ভাঙা আনন্দ হয়েছে। রেস্টুরেন্টের মালিক বা স্টাফরা অত্যন্ত ভালো বলে আমাদের বের করে দেয়নি। অনেক দিন পর সবাই প্রাণ ভরে আনন্দ করেছি, আর তার কিছুটা তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, এরপর লোডশেডিং হয়, তারপর আমাদের ফেরার পালা। দু আড়াই ঘন্টা যে কিভাবে কেটে গেল একদম বুঝতে পারলাম না। একদম ফিরতে ইচ্ছা করছিল না, তবুও আবার দেখা হবে এই আনন্দ নিয়ে হাসি মুখে ও মনে বিচ্ছেদের কষ্ট নিয়ে সবাই আবার রোজকার জীবনে ফিরে আসলাম। আমাদের বন্ধুর গাড়িতেই আমাদের কয়েকজনকে বাটামোড়ে নামিয়ে দিল, আবার কয়েকজন কলকাতার দিকে ফিরে গেল। আবার নিশ্চয়ই দেখা হবে। টাটা।
তোরা কি করে খেলি রে?
এই দাঁড়া, মুখটা আটকাই, সবার মুখ বন্ধ।
মুখ বন্ধ আবার।
মুখটা দাঁড়া দাঁড়া,
এ আবার কামড়েও দিয়েছে। আমরা তো শুনতে পাচ্ছি, আমরা নেমে যাবো, তারপর দাদা গিয়ে কনভে আমরা কেউ গাড়ি চালাতে পারি না।
এখানে দাদা কিন্তু নেমে যাবে ভয়। আমি কিন্তু গাড়ি চালাতে আমি কিন্তু গাড়ি চালাতে পারি না।
আমার লাইসেন্সটাই আছে,
মেয়েনাকে টেনে টেনে নিয়ে চলে যাবে।
আর অন্য কি বলছে, লাইসেন্স টু থাউজেন্ড নাইন থেকেই আছে।
ও তুই তুই চালিয়ে নিয়ে যাবি? ঠিক আছে, তাহলে সাপোর্ট।
হ্যাঁ নিয়ে যাবো, তুই চাইলে গুটিয়ে নিয়ে যেতে পারি না।
আর একটু নিচে করো, নিচে করো তো। হ্যাঁ এবার ঠিক আছে।
আসছিস তো সব, আসছিস তো?
হ্যাঁ, সবাই আমরা আসছি। আমি মনে হয় বাদ চলে গেছি রে।
অনেকগুলো রিলস
দেখ আরেকবার দেখ, আসছিস কিনা।
কতগুলো রিলস দিবি মুনমুন?
হয়েছে, হয়েছে তো?
আজকে কতগুলো রিলস বেরোবে না?
রিলস আমি বানাবো, দেখ না।
রিলস অ্যান্ড রিলস।
আজকে কতগুলো বানাবে ও ঠিক নেই। বাবা রিলস বানানো
বাবা।
তোদের গুলো নেবো তো আমি।
আমাকে।